এই জগতে ভক্ত যদি ভগবানের নামের মালা জপে, আরে যারা আমার গোবিন্দ বলিয়া গাতে গো মালা,
ও যারা গোবিন্দ বলিয়া গাতে গো মালা,
দেখবেন তাদের ঘরেও জ্বালা, তাদের বাইরে জ্বালা। যারা আমার গোবিন্দ বলিয়া একবারে গাতে রে মালা,
ও তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা। গোবিন্দ বলিয়া যারা গাতে গো মালা,
দেখবেন তাদের ঘরেও জ্বালা, তাদের বাইরে জ্বালা। যারা গোবিন্দ বলি একবারে গাতে রে মালা,
অরে ঘরে জ্বালায়া অরে ঘরে জ্বালা বাইরে জ্বালা, ধর গোবিন্দ বলিয়া ঘাতে রে মালা।
তাদের ঘরেও জ্বালা গয়, তাদের বাইরে জ্বালা। জগতে যারা ভালোবেসেছে ওই শিকন কালা,
ও তাদের ঘরে জ্বালায়া, ও তাদের ঘরে জ্বালা, তাদের বাইরে জ্বালা। যারা ভালোবেসেছে আমার, ওই আমার চিকন কালা,
তাদের ঘরেও জ্বালা রে, তাদের বাইরে জ্বালা। ভালোবেসেছে যেজন কালিয়া সোনা,
আরে ঘরে জ্বালা রে আরে বাইরে জ্বালা, যারা ভালোবেসেছে খালিয়া শোনা।
তাদের শয়নে গোবিন্দ, তাদের স্বপনে গোবিন্দ। ও
তাদের শয়নে গোবিন্দ, ওরে স্বপনে গোবিন্দ।
ও বাইরে দেখবেন তাদের শয়নে গোবিন্দ, তাদের স্বপনে গোবিন্দ। ও
অরে শয়নে গোবিন্দ, অরে স্বপনে গোবিন্দ,
আরে গোবিন্দ গলার গলার মালা, আরে গোবিন্দ তাদের গলার মালা।
অরে গোবিন্দ গোলার মালা,
নিতাই গৌর হরিব।
হাইরে গোবিন্দ গলার মালা।
বাইরে তাদের জীবনে গোবিন্দ, তাদের মরণে গোবিন্দ।
হরে জিয়নে গোবিন্দ, মরণে গোবিন্দ।
বাইরে তাদের জীবনে গোবিন্দ, তাদের মরণে গোবিন্দ।
অরে দিও না গোবিন্দ মরণে গোবিন্দ,
আরে গোবিন্দ জাতি কুল মানে রে গৌর ভক্তের। আমার গোবিন্দ জাতি কুল জাতি কুল মায়ান।
গোবিন্দ জাতি কুল মান গয় ভক্তে, গোবিন্দ জাতি কুল কুলমান।
যারা গোবিন্দ বলিয়া একবার গাতেছে মালা,
ও যারা গোবিন্দ বলিয়া ওরে গাছে গোমালা,
দেখবেন তাদের ঘরেও জ্বালা, হায়রে বাইরে জ্বালা গো গোবিন্দ বলিয়া গেতেছে মালা।
ও তাদের গড়ে দাল, ও তাদের বাইরে দাল গো গোবিন্দ বলিয়া গেতেছে মালা।
বাইরে তাদের ঘরে ও জ্বালা, তাদের বাইরে জ্বালা গো গোবিন্দ বলিয়া গেতেছে মালা।
ওরে করে জ্বালা ওরে বাইরে জ্বালা গো গোবিন্দ বলিয়া ধারা গেছে মালা।
তারাই আমার গোবিন্দ বিনে আনে জানে না,
হয়ে গোবিন্দ বিনে হারান জানে না,
ও তারাই আমার গোবিন্দ বিনে আনে জানে না।
হয়ে গোবিন্দ বিনে আন জানে না।
যারা আমার গোবিন্দ চরণে মন প্রাণে সপেছে তারা গোবিন্দ বিনে আনে জানে না।
হরে গোবিন্দ চরণে মন প্রাণ সপেছে গো তারা গোবিন্দ বিনে হারান জানে না।
ভক্তগণ, ভক্ত যদি এক বিন্দু নয়নে জলে কাঁদেন, তাহলে আমার ভগবানও তার ভক্তের জন্য এক বিন্দু নয়ন জলে কাঁদেন। ভক্ত যদি ভগবানের নামের মালা জপেন, এই জগতে আমার ভগবান তার ভক্তের জন্য নামের মালা জপেন। একদিন শ্রীধামে নবদ্বীপে আমার গৌর সুন্দর দুটি নয়নে জলে কাঁদছেন, আরেকটি নামের মালা নিয়ে হাতে জপিতেছে। গদাধরে প্রভু গিয়ে মহাপ্রভুকে বলছেন, প্রভু গো, এই ভক্ত কাঁদে তোমার লাগিয়া, তুমি কার লাগিয়া কাঁদো? আর এই জগতে ভক্ত জপে তোমার নামের মালা, তুমি কার মালা জপো? আমার মহাপ্রভু বললেন, ওরে গদাধর, তুই জানবে না, আমার ভক্ত যখন শ্রীবাসঙ্গনে বসিয়া বিষয় বাসনার সমস্ত কর্ম ছেড়ে দিয়ে আকুলি প্রাণী আমার চরণে এক বিন্দু নয়নে জলে দেয়, আমার ভক্ত যখন আমার জন্য কাঁদে, আমি যে আমার ভক্তের লাগিয়া কাঁদি, আর আমার ভক্ত যখন আমার নামের মালা জপে, আমি আমার ভক্তের নামের মালা জপি। কারণ ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, আরে ভক্তই আমার নামে রেখেছে বাঞ্ছা কল্পতরু। গদাধরে ভক্তের হাতে আহারে করি, ভক্ত দিলে কাই, আর ভক্তের দেওয়া তরি যেদিন অচল হয়ে যায়, আমি নিজে বইটা বাই। আমি যে জন্মে জন্মে ভক্তের প্রেম ডুরে বাঁধা, আমার ভক্ত আছে যেখানে আমি ছুটে যাই সেখানে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমি বৈকুণ্ঠে তাকি না রে, আমি কোন যোগী হৃদয়ের মধ্যে তাকি না, যেখানে আমার ভক্তগণ একবার আকুলি প্রাণে ডাকে, যেখানে আমার ভক্ত আমার জন্য এক বিন্দু নয়ন জল দিয়ে ডাকে, আমি যে আমার ভক্তের প্রেম ডুরে বাধা পড়ে সেখানে ছুটে যাই। আমি যে যুগে যুগে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করি, আমার ভক্ত বিনে যে এই জগতে আমি অচল। আমার ভক্ত যেমনি নাচায় আমি তেমনি নাচি, আমার ভক্ত যেমনি ঘুরায় আমি তেমনি ঘুরি। আমি জন্মে জন্মে ভক্তের প্রেম ডুরে বাধা। ওই আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই গো, ওই আমায় আপন করে একবারে যেজনে ডাকে, ওই আমায় আপন করে আমায় আপন করে যে ভক্ত ডাকে, আমি তার হই গো। আমার আমার মা নাই, আমার বাবা নাই, আমার বন্ধু নাই গো। ভগবান বলছেন ওই আমায় আপন করে, আমায় আপন করে, আমায় আপন করে যেজনে ডাকে, আমি তার হই গো। আমার আমার মা নাই, বাবা নাই, আমার বন্ধু নাই গো। এই জগতে যেজন প্রেম ভক্তি দ্বারা ভগবানকে ডাকে, ভগবান বললেন আমি জন্মে জন্মে তার হয়ে যাই। ভাগবতের কথা আপনারা সবাই জানেন। বলি মহারাজ, আমি একদম সংক্ষেপে কথাটা বলছি বাবা। এই বলি মহারাজ এমন এক ব্যক্তি ছিলেন, উনার কাছে যে যা চাইতো উনি তাকে তা দান করতেন। আমাকে একটু রাস্তাটা দিবেন বাবা, একটু রাস্তাটা দিবেন। আপনারা সবাই শুনেছেন বলি মহারাজের কথা। দেখেন আসরটা কত নীরব হয়ে গিয়েছে মা। এই নীরব হওয়ার কারণ কি বোঝা যায়? সবার উপরে মহাপ্রভুর কৃপা বর্ষিত হয়েছে। শুনেন, খুব দামি কথা। বলি মহারাজ এমন এক ব্যক্তি ছিলেন, উনার কাছে যে যা চায় উনি তাকে তা দান করতেন। একদিন ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে ভাবলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবাই যখন বলির কাছে যা চায় তা পায়, তাহলে আমি আগামীকাল একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে যাব, আমি যা চাইব দেখি তা বলির কাছে পাই কিনা। পরদিন ভগবান শ্রীকৃষ্ণ একজন সাধারণ মানুষের রূপ ধারণ করে বলি মহারাজের কাছে গিয়েছে।
গিয়ে বলছেন, বলি আমি একটা সুসংবাদ শুনে আসলাম, তোমার রাজ্যে যে নাকি আসে যা চায় তুমি তাকে তা দান করো। হ্যাঁ, এই আশা নিয়ে আমিও তোমার কাছে এসেছি, যদি আমি কিছু চাই কি পাবো তোমার কাছে? বলি মহারাজ বলছেন, দেখেন আমার এই রাজ্যের ভিতরে যদি দেওয়ার মতো আমার কোনো সামর্থ্য থাকে, আমি কাউকে কালিয়াতে ফিরে দিই না, তুমি চাইতে পারো, তুমি যা চাইবে আমি তোমাকে তা দান করব। বলি মহারাজকে বললেন, তুমি প্রতিশ্রুতিতে আবদ্ধ হতে হবে। এখন আমি চাইলাম আর পরে তুমি না করে দিলে হবে না, কারণ প্রতিজ্ঞা লঙ্ঘিলে হয় নরকে গমন। বলি মহারাজ, প্রতিশ্রুতিতে আবদ্ধ হইলে যে আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনাকে তা দিব, বলুন কি চান? আমি তোমার কাছে ত্রিপদ ভূমি চাই, আমি তোমার কাছে ত্রিপদ ভূমি চাই। বলি মহারাজ মনে মনে হাসলেন আর বললেন, আমার রাজ্যে এত কিছু থাকতে আর আপনি শুধু আমার কাছে ত্রিপদ ভূমি চাইলেন, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নিয়ে নেন। এই দেখেন ভগবানের পরীক্ষা কিন্তু। এই ত্রিপদ ভূমি আমার রাজ্যের ভিতরে তো অনেক জায়গা, আপনার যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নিয়ে নেন। প্রতিশ্রুতিতে যখন আবদ্ধ হইলেন, প্রথম পাটা রাখলেন স্বর্গ দামি, সমস্ত স্বর্গ রাজ্য দখলই করে নিলেন। আরেকটি পা রাখলেন মর্তদামি, সমস্ত মর্তদামে দখলই করে নিলেন।
আর আরেকটা পা নাভি কমল থেকে বাইর হয়েছে। আর বলি মহারাজকে বলছেন, বলি মহারাজ, আমি তো তোমার কাছে ত্রিপদ ভূমি চাইলাম, এক পা তো স্বর্গধাম দখল করে নিল, এক পা মর্তধাম দখল করলো, আমার আরেকটা পা রাখার স্থান দাও, কারণ তুমি প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়েছ, আমাকে ত্রিপদ ভূমি দান করবে। বলি মহারাজ তো বিপদে পড়ে গেলেন যে আমি এখন আরেকটা পা রাখার স্থান কোথায় দেব, আমি যে প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়ে গেলাম। মানুষ যখন দেখবেন বিপদে পড়ে, তখন মানুষ মানুষের পাশে গিয়ে আত্মপরামর্শ নেয়। বলি মহারাজ চলে গেলেন ওনার সহধর্মিনীর কাছে, আমি যে আজকে বড় বিপদে পড়েছি গো। বলে কি হয়েছে? বলে আমি ত্রিপদ ভূমি দান করতে প্রতিশ্রুতি আবদ্ধ হয়েছি, এখন এক পা স্বর্গধামে, এক পা মর্তধামে, এখন আরেকটা ভূমি আমি কিভাবে দান করব, তুমি আমাকে একটু বলে দাও, উপায় বলে দাও যদি তোমার কাছে থাকে। স্ত্রী এসে বলছে, স্বামী তুমি সবই কিছু দিয়েছ, আসল স্থানটা দেও নাই। এভাবে স্বামীকে বসিয়ে বলছি, এক পা তো স্বর্গদামি, আর এক পা মর্তদামি, আর আরেকটা পা তোমার মস্তকের উপরে রাখার জায়গা করে দাও। যখন মস্তকের উপরে পাটা রাখলেন, সাথে সাথে বলি মহারাজ যখন প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়ে কথা রক্ষা করলেন, এবার ভগবান বলি মহারাজকে আসল রূপটা দর্শন করাচ্ছে। শঙ্খ চক্র গদা পদ্মরূপ ধারণী করলেন। বলি মহারাজ নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, হে গোবিন্দ, অবশেষে তুমি আমায় আসলে পরীক্ষা করতে। এই জগতে আমি যাদেরকে পাঠিয়েছি, যারা সুন্দর মানব কুলে জন্ম নিয়েছে, আমরা যারা সুন্দর মানব কুলে জন্ম নিয়েছি, আমরাই তো দাদা নিত্য ভগবানের সম্মুখে পরীক্ষা দিতেছি। কেউ পরীক্ষায় পাস করতেছি, আর কেউ পরীক্ষায় নিত্য প্রতিদিন ফেল মারতেছে। এই হিসাবটা হবে কোন দিন? যেদিন আমাদের মানব লীলা সাঙ্গ হবে।
আমাদের পাপ পুণ্যের বিচার শুরু হবে সেদিন। বলি মহারাজকে বলছেন, বলি আমি তোমার কাছে যা চাইলাম তুমি আমায় তা দিলে, এবারে বলো বলো বলি আমি তোমার কাছে যা চাইলাম তুমি আমায় তা দিলে, এবার তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তা দেব। ভগবানে যেদিন ভক্তের অধীন হয়ে যায় রে ভাই, ভক্ত যা বলে ভগবান তা শুনতে হয়। ভক্তের অধীন যখন ভগবান হয়ে যান, বলি মহারাজ বলছেন, প্রভু সত্যি আমি তোমার কাছে যা চাইব তুমি তা দিবে? বলি হ্যাঁ, তুমি আমার কাছে যা চাইবে আমি কথা দিলাম আমি তোমায় তা দেব। তাহলে প্রভু শোনো, ওই যে একটা ঘর দেখতেছ, ওই ঘরের তুমি পাহারাদার হয়ে থাকতে হবে। ও মায়েরা দেখেন, ভক্ত যারা ভগবানের কাছে কি চায়, বলছে ওই যে একটা ঘর দেখতেছ, ওই ঘরের তুমি পাহারাদার চকিদার হয়ে থাকা লাগবো।